আসসালামু আলাইকুম। আবারও একটি বগুড়ার যে ওভারপাস, বগুড়াকে বলা হয় ওভারপাস বা আন্ডারপাসের শহর। এত পরিমাণে ঘন ঘন ওভারপাস আন্ডার শহর, যেটাকে দেখেছিলেন তিন মাথা দেখেছিলেন, চার মাথা দেখেছিলেন। এবার আসলাম বগুড়া বারপুর। বগুড়া বারপুর এটা হচ্ছে বগুড়া উপশহর থেকে যে নুনগোলার রোডটা চলে গেছে, নুনগোলা বারপুর অর্ডার অফিস, সেই অফিসের নিচে আর কি এটা বারপুরের অফিসের সাইটেই। তো এটা একটু বেশি বড় না, মোটামুটি আর কি মাঝারি সাইজের। তবে এইগুলোতে রাতের যদি ল্যাম্প পোস্ট দেওয়া হয় অনেক ভালো লাগবে, কারণ বিকাল থেকে আর কি অনেকে এখানে আড্ডা দেন, বসেন, সময় কাটান, ভালো লাগে। তো এটার পরে হচ্ছে বগুড়ার যে সর্ববৃহৎ একটা মোড়, যেটা হচ্ছে বগুড়া তিন মাথা, অর্থাৎ বগুড়া যে মাইডালি বিমান মোড় তিন মাথা, যেটা আগে ছিল তিন মাথা নাম, এখন নাম আছে হচ্ছে বগুড়া বারোপুর, অর্থাৎ বারোপুরের মোড়, অর্থাৎ বিমান মোড়। সামনে হচ্ছে মাইডালি বিমান মোড়। আর আমি অল্প দিনের ভিতরে আর বিমান মোড়ে আমি একটা ড্রোন ফুটেজ দেখাবো।